ওটা আমাকে দিও না, আমাকে বাদ দিয়ে নাও।
আচ্ছা, তোকে বাদ দিয়ে কি নেব?
আরে তুমি আমাকে বাদ দিয়ে শুধু এটা কোনো এটা জুড়তে হবে আজকের কালকের ভিডিওর সাথে। দেখো।
এই আচ্ছা, তুই তার মানে এই সব ঘাপলা করিস কন্টেন্টে, মানে আজকের মাল কালকে চালাস, কালকের মানে আমরা তো খাওয়াতে জানতাম যে আজকের মাল কালকে খাবো, কালকের মাল আজকে খাবো, বাসি করে করে ফ্রিজে। তুই ফুটেজও বাসি করছিস। মানে বাঙালির এই যে বদনাম, বাঙালি বাসি খায়, তুই একেবারে তাতে একেবারে কার্যকরী, লজ্জা করে না?
হ্যাঁ না, হ্যালো গুড মর্নিং, আমি মুম্বাই থেকে সাথী, তাই তো?
মানে যেটা জুড়তে বলছিলি কালকের ফুটেজে জুড়বি, কি ঝাড়ছিলি যেটা কালকের ফুটেজে জুড়বি?
এইটা নেওয়া হয়নি।
নেওয়া হয়নি, কিন্তু এটা খাওয়া হয়ে গেছে, আমাদের পেট যথেষ্ট নিয়ে নিয়েছে রে।
সিমুই সত্যি খুব ভালো হয়েছে সিমুইটা।
তো এটা কালকের সাথে জুড়বে ঠিক করছিলি, আর জুড়ে কাজ নেই, যা জোড়া জোড়া হয়ে গেছে। দেখুন না কি জানি বলে ওই যে গ্রামের দিকে ভিডিওগুলো বানায়।
ইস,
দেখুন বন্ধুরা, হ্যালো গাইস, দেখুন এটা কি পোকা ধরে গেছে? আচ্ছা
এই যে তোমার মাথায় ফুটে বলে তোমার মাথা ফেটে যাবে।
দেখুন, এর ভিতরে বাসা বেঁধেছে প্রচুর ব্যাকটেরিয়া আর ভাইরাস। এটা হচ্ছে সেই আটার দলা না রে?
হ্যাঁ, এই যে তুমি যেটা তুমি খেতে বেকার বেকার নষ্ট করেছো।
এই শ্যাওলা পড়ে গেছে। সাথী কি করিস সাথী?
এই যেটা তোমার মাথায় মারলে কিন্তু মাথা ফেটে যাবে।
একবার তোর মাথায় মেরে দেখি ফাটানো যায় নাকি।
আমি তোমার মাথায় মারতে যাই, টা করে মারবো। এটা ডাস্টবিনেই যাবে, দেখবে। এটা একটু ঢেলে রাখি। কেমন লাগছে তোমরা সবাই দেখো। ও আচ্ছা, তুমি যেরকম মুখ করবে সেরকম ভাবে যাবে।
হুম।
এই বন্ধই হয়ে যাচ্ছিল। শুধু ভাত বসিয়েছি কারণ কালকে রান্না আছে, যেমন মাংস আছে, ডাল আছে, আর একটু ভাতও ছিল, শ্যামা রাইস আর মিলেট রাইস, তো ওটা এর সাথে মিশিয়ে খেয়ে নেবো। আবার একটুখানি ইয়েও বের করে রেখেছি, ওই সিমুই, এটার সাথে একবারে খেয়ে নেব। ভাত হচ্ছে আমাদের না, মানে গণপতি বাপ্পার ওখানে আজকে যজ্ঞ হচ্ছে।
আমার বর চেয়ার ভেঙে পড়ে গেছে, দেখো চেয়ারের তিন টুকরো।
আমি ভাবলাম একটু গ্রিন টি খাবো,
দেখি ই রাম,
500 টাকায় যখন তিনটে চেয়ার দিয়েছে, তখন না কত টাকা দিয়েছে জানো?
250 টাকায়।
250 টাকায় যখন দুটো চেয়ার দিয়েছে, আমার তখনই ডাউট হয়েছিল এত তো ভালো বাবাও বাসে না।
আমি
আমি পড়ে গিয়ে আমি ভাবছি আমি বোধহয় মর্তলোক থেকে নরক লোকে প্রবেশ করলাম, বুঝতেই পারলাম
ও
বুকটা ধরপড় করছে,
আমি ঘুমাচ্ছিলাম, আমি বেকার ঘুম ভেঙে গেল। আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাব ভান্ডারায়। জানি না কি আছে, তো রাত্রের ডিনার ওখানেই করব। তো এখন যাচ্ছি। গুলটু এখনো পর্যন্ত কাজ করে যাচ্ছে এইভাবে শুয়ে। আমি এই জাস্ট রেডি হলাম, ঠিক আছে। একটা প্লাজো পরেছি, এই দেখো এই প্লাজোটা পরেছি, ঠিক আছে। পরেছি আর বেশি কিছু না, জাস্ট একটুখানি মুখ চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছি, ব্যাস এবার যাবো। তো আমরা আজকে এসেছি, আবার ছাদে এসেছি একটু হাঁটতে, ঠিক আছে।
ওই পাশে নেমে
ভান্ডারায় যাবো একটু পরে খেতে, বুঝলে তো। এখনো হয়নি, আরতি হবে তারপরে হবে।
বেচারি সাথী খাওয়ার জন্য লাইন পেতেছে।
হ্যাঁ, আসলে অনেক সেই বিকেল বেলায় তো কিছু খাইনি, তাই জন্য।
বাকিরা সবাই মধ্যরাতে খায় তো, আমরা পেট খালি রেখেছি।
হ্যাঁ,
অ্যান্টাসিড একটা খেয়ে আসতি, পুরোই খালি হয়ে যেত।
না না, আমি ওষুধ খেয়েছি তো, আমি ওই আমার ইসের ওষুধ খেয়েছি, তাই। দাঁড়াও নিচের দিকে নামি। ই বাবা, জল এখানে, এ নামলে কেন? এবার আমরা একটু ইভিনিং ওয়ার্কও করা হবে।
মন্দির জায়গা কি করা হবে?
Evening work, walk, না walk, walk
Work, evening work. Evening ওয়ার্কের মানে কি? বিকেলের কাজ। এই বিকেলের কাজ। আর ওয়াক মানে হাঁটা।
হাঁটা, হ্যাঁ,
তাহলে ওয়াক আর ওয়ার্কে। আচ্ছা এটা বলতো, স্লিপ ডিস্ক একবার প্রনাউন্স কর। Slip disc,
slip disc.
Slip disc ক্যামেরায় ভালো বলেছে, এমনি সময় স্লিপ ডিস্ককে বলে slip disc. How many discs I don't know, but slip disc.
হ্যাঁ, তো আমরা হাঁটতে বেরিয়েছি।
হ্যাঁ, কি সম্মতি জানাচ্ছিস তুই? ডিসকে বলিস।
আমাদের এখানে ভান্ডারা শুরু হয়ে গেছে। খাইয়েছে কি লুচি, ছোলার তরকারি, ভাত, ডাল, জিলাপি, চানার তরকারি, ভাত, ডাল, আর একটা কি যেন বানিয়েছে, পাঁপড়, আর হচ্ছে ইসে জিলাপি।
লুচি চানার তরকারি, চানার জিলিপি। ব্যাস।
কিছুক্ষণ আগে আরতি হলো, তারপর আমাদের ভান্ডারা দিয়েছে। ভান্ডারা হয়েছে, এই যে নিচে দেখতে পাচ্ছ, এই গ্যারেজের নিচে ভান্ডারা চলছে। ও ভান্ডারায় প্রসাদ ভালোই হয়েছে, লুচি ভালো লেগেছে, ঠিক আছে।
হাত ধুতে হবে,
হাত ধুতে হবে, আমারও হাত তেল আমি প্যান্টে মুছে, মুখে তো আমিও জল দিইনি, কোত্থেকে জল দেবো?
তেল তেল আমার মুখও ধোয়া হয়নি।
তাও যে জল রেখেছে হাত ধোয়ার এই অনেক।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখন বাড়ি যাচ্ছি। দেখো
এটা বৃষ্টির জল তো মুখ না ধোয়া।
ওটা বৃষ্টির জল ছিল, হতে পারে। আমরা এখন ঘরের দিকে যাচ্ছি। তো যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বেল আইকনটা কিন্তু টিপতে ভুলো না। Tata, good night.